নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। পুষ্টিগুণে ভরপুর ভীষণই সুস্বাদু প্রায় বিনা মশলায় তৈরি পেঁপে আলুর নিরামিষ তরকারি একবার এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। পেঁপে আলুর নিরামিষ তরকারি এইভাবে বানিয়ে নিলে সব কিছু ফেলে কিন্তু রুটি, পরোটা, লুচির সাথে বা ভাতের সাথে আপনারা প্লেট খালি করে খাবেন। খেতে খুবই সুস্বাদু হয় আর রেসিপিটা কিন্তু প্রায় বিনা মশলায়, মানে নামমাত্র মশলায় তৈরি করে নেওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করছি আজকের এই নিরামিষ তরকারি। পেঁপে আলুর তরকারি বানানোর জন্য সবার প্রথমে পেঁপে আর আলু কেটে নিয়েছি। আলুর টুকরোগুলোকে পেঁপের তুলনায় একটু বড় করে কেটেছি আর পেঁপের টুকরোগুলোকে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। রান্নার জন্য তেল গরম করে নেব। তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর এবার প্রথমে কেটে নেওয়া আলুর টুকরোগুলোকে সামান্য লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নেব। আলু ভাজার সময় একটু লবণ হলুদ দিয়ে আলুটাকে ভাজলে আলুর রঙটা যেমন সুন্দর আসে, সেই রকম আলুর মধ্যে লবণটাও কিন্তু ঢুকে যায় আর আলুটা খুব তাড়াতাড়ি কিন্তু ভাজাও হয়ে যায়। তাছাড়া আলু ভাজা করে রান্না করার পর কিন্তু আলুটা যখন আমরা খাই তখন কিন্তু আলুটা খেতেও বেশ ভালো লাগে। তো আলুটাকে বেশ লাল করে ভেজে নিচ্ছি। যেহেতু পেঁপে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আলুটা যেহেতু একটু বড় টুকরো করে কেটেছি, এগুলো সেদ্ধ হতে একটু সময় বেশি লাগবে, তাই আলুগুলোকে একটু ভালো করে ভেজে তুলে নিচ্ছি। এবার একটু গোটা জিরে, তেজপাতা আর তার সাথেই একটা মাঝখান থেকে ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে আমরা ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন থেকে মিষ্টি একটা ভাজা সুগন্ধ বেরোতে শুরু করলে এবার কেটে নেওয়া পেঁপের টুকরোগুলোকে দিয়ে পেঁপেটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, 3 থেকে 4 মিনিট পেঁপেটাকে একটু হালকা করে তেলের ওপর নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁপেটা হালকা করে ভেজে নিয়েছি যাতে করে পেঁপের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। 3-4টে কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতন আদা আমি বেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে এবার পেঁপের সাথে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটা কেটে নেওয়া টমেটো, তার সাথেই দেব পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন লবণ, খুব সামান্য করে একটু জিরের গুঁড়ো। আগেই বলেছি নামমাত্র মশলায় কিন্তু রান্নাটা করব। আর ঝালের জন্য আরও একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। চাইলে আপনারা পুরো রান্নাটা কাঁচা লঙ্কাতে করতে পারেন।
এবার দিচ্ছি ভেজানো ছোলা আর তার সাথেই ভেজে নেওয়া আলুগুলো। সামান্য করে একটু জল দিয়ে খুব ভালো করে আলু পেঁপেকে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে ততই কিন্তু রান্নার রঙটা ভালো আসে। আর কাঁচা গন্ধ থেকে গেলে মশলাটা কিন্তু ভালো করে না কষানো হলে রান্নাটা খেতেও খুব একটা ভালো হয় না। তাই মশলা ভালো করে আলু পেঁপের সাথে কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল, কারণ আলু পেঁপেকে আমাদের ভালো করে সেদ্ধ করতে হবে। জলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার একটা ঢাকা দিয়ে দেব আর আলু পেঁপে ভালো করে সেদ্ধ হয়ে আসা অবধি রান্না করব। বেশ খানিকক্ষণ পর ঢাকাটাকে সরিয়ে নিচ্ছি। আলু পেঁপে সমস্তই কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর কিন্তু ঢাকা দিয়ে রান্না করার একদম দরকার নেই। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য করে একটু মিষ্টি দিচ্ছি। এবার এই ঢাকা খোলা অবস্থাতেই কিন্তু এই আলু পেঁপেকে আমরা আরও কিছুক্ষণ রান্না করব, মানে যাতে ঝোলটা আরও একটু কমে যায়, তাই ঢাকা খোলা অবস্থায় আরও একটু আমাদের রান্না করে নিতে হবে। 5-6 মিনিট এইরকম ঢাকা খোলা অবস্থায় রান্না করে নেওয়ার পর রান্নাটা যখন শেষের মুখে, তখন এর মধ্যে সামান্য করে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে সমস্ত কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিনিট খানেক রান্না করে নেব। দেখুন রান্নাটা কিন্তু আমার অলমোস্ট রেডি। একটু এইরকম ঝোল রাখছি, আর চাইলে একটা দুটো আলু পেঁপে কিন্তু এখানে ভেঙেও দেওয়া যেতে পারে ঝোলটাকে একটু ঘন করার জন্য। দেখুন রেসিপিটা কিন্তু একদম রেডি। এবার এটাকে সার্ভ করে দিচ্ছি। নামমাত্র মশলায় তৈরি এই আলু পেঁপের নিরামিষ তরকারি একবার যদি এইভাবে বানিয়ে নেন তাহলে পুরো প্লেট খালি হয়ে যাবে। গরম গরম রুটি বলুন, পরোটা, লুচি বা ভাতের সাথে এই তরকারি খেতে খুবই ভালো লাগে। কেমন লাগলো আলু পেঁপের নিরামিষ তরকারি রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।